আর যাদের সার লাগে তারা সারও নিতে পারবে, মানে ফুল প্যাকেজ। দুধের বাড়িতে আসলে সব ধরনের গরু পাওয়া যাবে। জার্সি বকনা আছে, সেগুলাও দেখাবো। এই যে ফ্লেকভি বকনা, এটা নিতে পারবে 80,000-এ, ফ্লেকভি বকনা। তারপরে যে এটা মুন্ডি বকনা, এটা মুন্ডি, মুন্ডি 7 মাসের বয়স, এটা দিতে পারবো 80,000-এ।
মুন্ডি, জি, এটা
তারপর এটা রেড ফ্রিজিয়ান, জার্সি ফ্রিজিয়ান করস, এটা দিতে পারবো 85,000-এ, এটার বয়স 12 মাস।
12 মাস।
তারপর এই যে জার্সি, এটা দিতে পারবো 85,000-এ,
এই যে চমৎকার জার্সি, হ্যাঁ, 85,000। এটাও কি 85?
এটা 85।
85। পরেরটা
এগুলোর দাম একটু কম আছে, 60-65।
60 65 এরকম,
হ্যাঁ, তারপরে যে শুয়ে আছে একটা যাচ্ছে, এটা বড় সাইজের। এই যে এই বাচ্চাগুলো ছোট সাইজের, কেউ লড আকারে নিলে তিনটা 65,000 টাকা পিস লডে দিতে পারবো, তিনটা একসঙ্গে নিতে হবে।
65,
এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা 6 দাঁতের, সেকেন্ড বাচ্চা দিবে, একটা বিগ সাইজের গাভী, বর্তমানে 6.5 মাসের প্রেগন্যান্ট, 6.5 মাস।
6.5 মাস।
এবং উলানের পাইপটা একটু দেখাবেন,
সিমেন্ট দিয়ে আছে কোন কোম্পানি?
এডিএল দেওয়া আছে, খাতায় লেখা আছে কি কি বীজ দেওয়া আছে, খাতায় লেখা।
ওকে, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর গাভী হবে। এটা দাম কেমন আশা করছেন?
এটা 2.5 লাখে দিতে পারবো।
2.5 লাখে দিতে পারবেন।
হ্যাঁ, এটা বর্তমানে 7 মাসের প্রেগন্যান্ট, এটা 2 লাখ 30-এ দিতে পারবো।
হুম
এটা 24 কেজি দুধের গরু, আমাদের ফার্মে আজ 3 বছর আছে, এখন ও বাচ্চা দেবে, 1 মাসের মধ্যে বাচ্চা দেবে, অনলি 1 মাস। এর উলানের পাইপটা একটু দেখাবেন যে কতটা মোটা।
হুম
আমাদের থেকে গরু নিলে পরে আপনার গরু খুরা রোগে পড়বে না, এই ব্যাপারে একটা নিশ্চয়তা আছে। যেমন আপনি বিভিন্ন ব্যাপারীর থেকে গরু কিনলে সেই গরুগুলো আপনার বাড়িতে এসে খুরা রোগে পড়ে, আর খুরা রোগে যখনই পড়ে তখন আপনার থেকে সঠিকভাবে দুধ পাবেন না।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? বন্ধুরা, দীর্ঘ বিরতির পর ঢাকার ভিতরে মোহাম্মদপুরের ঢাকা উদ্যানের দুধেরবাড়ী এগ্রোতে আসছি। রাজীব ভাই এখন এসে পারেনি, রাজীব ভাই আসার পরে তার সাথে কথা বলবো। এবং তিনি সামনে তো তিনি সবসময় তো গরু বিক্রি করেন, বাছুর বিক্রি করেন, ষাঁড় গরু বিক্রি করেন, তিনি কি বিক্রি করেন সে বিষয় নিয়ে রাজীব ভাইয়ের সাথে কথা বলবো। তা আপনারা যারা ঢাকাতে আছেন, যদি মনে করেন যে না আমি এটা খামার করব, কোথায় যাব, আপনি তো পাবনা, সিরাজগঞ্জ কিংবা কুমিল্লা, চিটাগাং কিংবা খুলনা, যশোরে যেতে পারবেন না। ঢাকায় থাকলে যে অফিসের পাশাপাশি ইচ্ছা করলে সকালে, বিকালে, সন্ধ্যাবেলায় চলে আসতে পারবেন এই মোহাম্মদপুর ঢাকা উদ্যানের ভিতরে দুধের বাড়ি এগ্রোতে। তো চলুন বন্ধুরা, আমরা আগে দুধের বাড়ি এগ্রোর ঠিকানাটা একটু সুন্দর করে দেখি, তারপর আমরা রাজীব কায়েস ভাইয়ের সাথে কথা বলি। চলুন আগে ঠিকানাটা একটু ভালো করে জানিয়ে নিই।
তো চলুন দুধেরবাড়ী এগ্রোতে এখন কি কালেকশন আছে আমাদের খামারি ভাইদের জন্য, আমরা সেটা গিয়ে রাজীব ভাইয়ের সাথে কথা বলি। রাজীব ভাই, প্রথমে কি দেখাবেন একটু দেখান আমাদেরকে।
প্রথমে দেখাতে পাচ্ছেন মুন্ডি বকনা, বয়স হবে 10 মাস।
মুন্ডি বকনা, মাশাআল্লাহ,
10 মাসের একটা মুন্ডি বকনা এবং সর্বোচ্চ কোয়ালিটির বকনা, এল এল কোয়ালিটির, নাভি নেই। তারপর আপনার উলানের গঠনটা একটু দেখাই, উলানটাও বেশ ভালো উলান আসছে। 10 মাস বয়সের, এটা নিলে পরে 95,000 টাকায় দিতে পারবো।
95,000।
জি।
জি মাশাআল্লাহ।
তারপর একটা দেখতে পাচ্ছেন, এটা মুন্ডি না, এটা শিং হবে, এটা একটা রানী ব্রিড। এটার বয়স হবে আপনার 11 থেকে 12 মাস।
কেমন দাম আসবে এটা?
এটা আপনার 90,000-এ দিতে পারবো।
90,000, মাশাআল্লাহ।
তারপরে দেখতে পাচ্ছেন এটাও একটা মুন্ডি বকনা, এটার বয়স হবে 8 মাস, মুন্ডি।
জি
এটা 85-তে দিতে পারবো, এটা 85,000-এ দিতে পারবো মুন্ডি বকনা। আরো জার্সি বকনা, ফ্রিজিয়ান বকনা আছে, সেগুলো দেখানোর আগে আমরা কিছু গাভী দেখাই, তারপরে ওইদিকে যাই। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা 6 দাঁতের, সেকেন্ড বাচ্চা দিবে, একটা বিগ সাইজের গাভী, বর্তমানে 6.5 মাসের প্রেগন্যান্ট, 6.5 মাস।
6.5 মাস।
এবং উলানের পাইপটা একটু দেখাবেন,
সিমেন্ট দিয়ে আছে কোন কোম্পানি?
ADL দেওয়া আছে, খাতায় লেখা আছে কি কি বীজ দেওয়া আছে, খাতায় লেখা।
ওকে মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর গাভী হবে। এটা দাম কেমন আশা করছেন?
এটা 2.5 লাখে দিতে পারবো।
2.5 লাখে দিতে পারবেন।
তারপরে এটা দেখতে পাচ্ছেন, এটা এখনো সকালবেলা 6 কেজি 7 কেজি দুধ হয়, 2 মাসের বীজ দেওয়া, এখনো কনফার্ম না। এটা 1.5 লাখে দিতে পারবো, এটাও কিন্তু বিগ সাইজের গাভী। তারপরে যে এটা দেখতে পাচ্ছেন, এটা উট বলতে পারেন যে এত বড় গাভী।
অনেক উঁচু।
হ্যাঁ, এটা বর্তমানে 7 মাসের প্রেগন্যান্ট, এটা 2 লাখ 30-এ দিতে পারবো।
2,30,000। ওকে মাশাআল্লাহ। পাশে এটা,
তারপরে এটার 8 মাসের প্রেগন্যান্ট, গাভীও অনেক আছে, সেক্ষেত্রে যারা নিবে তারা যদি ফার্মে আসে এটা সব থেকে সুন্দর হবে। এটা 9 মাসের গাভী, এটা 24 কেজি দুধের গরু, আমাদের ফার্মে আজ 3 বছর আছে, এখন ও বাচ্চা দেবে, 1 মাসের মধ্যে বাচ্চা দেবে, অনলি 1 মাস।
এইটা নিয়ে একটু শুনতে চাই। এটা তো মানে এটা লক্ষ্মী গরু।
এর উলানের পাইপটা একটু দেখাবেন যে কতটা মোটা,
এই ধরনের গরুগুলো লক্ষ্মী গরু, এ দুধও দেয় বেশি, খায়ও কম, পেটটা ঝুলা দেখলেও কিন্তু ওই পরিমাণে খায় না।
জি। তারপরে
ছোট গরু কিন্তু বাচ্চা প্রতি বছর প্রেগনেন্ট হয়।
এই যে দেখতে পাচ্ছেন, এটা বর্তমানে 6 মাসের গাব এবং সকালবেলা দুধ হচ্ছে 6 কেজি 7 কেজি।
জি, 6-7 কেজি হচ্ছে।
হ্যাঁ, একবেলা দুধ দহন করি।
এর সাথে কি বাছুর টাছুর আছে নাকি?
না, এর সঙ্গে বাচ্চা নেই, পেটে বাচ্চা।
পেটে বাচ্চা। এরপরে যে শুয়ে আছে এটা কি?
এটাও প্রেগনেন্ট, এটা না উঠাই, এটা 4.5-5 মাসের প্রেগনেন্ট।
জি,
তারপরে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা বর্তমানে বাচ্চা হয়েছে, এটার সঙ্গে একটা ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স 10 দিন।
10 দিন,
জি, এটা মোটামুটি 17 থেকে 18 লিটার দুধ অনায়াসে পাওয়া যাবে এর থেকে।
17-18 লিটার। Very good. কেমন দাম আশা করছেন?
এটা 2,40,000 এই ধরনের হলে দেবো।
2,40,000।
তার পাশে যে এটা আছে, এটাও 17 থেকে 18 লিটার, এটাও এরকম 2,40,000-এ দেওয়া যাবে। এটার সঙ্গে ষাঁড় বাচ্চা, বিশাল সাইজের একটা ষাঁড় বাচ্চা।
হুম
তারপর আরো অসংখ্য গাভী আছে।
হুম
এই যে এদিকে প্রেগনেন্ট, দুধ প্রেগনেন্ট গাভী আছে। যেমন আপনি যদি মুখোমুখি অবস্থায় গাভী ক্রয় করেন, যে মাত্র বাচ্চা হইতে আর 10 দিন সময় আছে বা 5 দিনের বাচ্চা, এই ধরনের গাভীগুলা কিনলে সেই বাচ্চাগুলা টিকানো মুশকিল, সেই গাভীর থেকে সঠিক ফলও পাওয়া যায় না।
হুম হুম
সেই ক্ষেত্রে এই গরুগুলা নিলে থাক। এই যে এই গরুটা দেখাই, এটা বর্তমানে 15 কেজি দুধ আছে, বর্তমানে 5 মাসের গাভ এবং রানিং 15 কেজি দুধ দুই বেলা।
5 মাসের গাব, দুই বেলা। কেমন দাম আশা করছেন এটা?
এটা 3-এর কাছাকাছি।
3-এর কাছাকাছি। কেমন কেমন আসবে দুধ এটা?
এটা আমরা 22 কেজি সর্বোচ্চ দুধ দহন করেছি, ডিজিটাল স্কেলের মাপে 22 কেজি। আর এই 22 কেজি দুধের গরু ইউটিউবে যায় হয় 32 কেজি দুধের গরু, এখনো 15 কেজি রানিং। তারপরে এই যে সাদা দুইটা দেখছেন, এই দুইটাও গাব। এই দুধ আছে এবং গাবও আছে। এই ধরনের গরু কিনলে আপনার সেই গরু কখনোই লস হবে না।
আর এই যে এই গায়ে লোম খাড়া হয়ে গেছে, এটা
এটা জার্সি, এটা বর্তমানে দুধ হয় 14 কেজি 15 কেজি। এটা বীজ দেওয়া হয়নি, এখনো বীজ দেওয়া হয়নি। এটা ফার্স্ট বাচ্চা দিচ্ছে।
ফার্স্ট বাচ্চা দিছে।
চলেন আমরা কিছু বকনা দেখাই এবার। এই যে দেখতে পাচ্ছেন, এটা হাইব্রিডের একটা হলস্টিয়ান বকনা, এটার বয়স হবে 11-12 মাস। পিছনটা খুবই ভারী।
এটা 1,10,000-এ দিতে পারবো। তার পাশে দেখতে পাচ্ছেন এটা একবার রানী ব্রিড, পিছনটা, এটার পিছনটা আরো ভারী, এটাও 1,10,000-এ দিতে পারবো। আর যাদের সার লাগে তারা সারও নিতে পারবে, মানে ফুল প্যাকেজ। দুধের বাড়িতে আসলে সব ধরনের গরু পাওয়া যাবে। জার্সি বকনা আছে, সেগুলাও দেখাবো। এই যে ফ্লেকভি বকনা, এটা নিতে পারবে 80,000-এ, ফ্লেকভি বকনা। তারপরে যে এটা মুন্ডি বকনা, এটা মুন্ডি, মুন্ডি 7 মাসের বয়স, এটা দিতে পারবো 80,000-এ।
মুন্ডি, জি, এটা
তারপর এটা রেড ফ্রিজিয়ান, জার্সি ফ্রিজিয়ান করস, এটা দিতে পারবো 85,000-এ, এটার বয়স 12 মাস।
12 মাস।
তারপর এই যে জার্সি, এটা দিতে পারবো 85,000-এ,
এই চমৎকার জার্সি, হ্যাঁ, 85,000।
এটা 85।
এটাও কি 85? 85। পরেরটা
এগুলোর দাম একটু কম আছে, 60, 65।
60, 65 এরকম।
হ্যাঁ, তারপরে যে শুয়ে আছে একটা যাচ্ছে, এটা বড় সাইজের। এই যে এই বাচ্চাগুলো ছোট সাইজের, কেউ লড আকারে নিলে তিনটা 65,000 টাকা পিস লডে দিতে পারবো। তিনটা একসঙ্গে নিতে হবে।
65।
দুইটা মুন্ডি, এই সাদা কালো পাকড়া এটা মুন্ডি, এই রানী বিডের এটা মুন্ডি, শুধু এটার শিং হবে।
জি,
এটা এদের শিং অলরেডি উঠা শুরু হয়েছে। দুইটা মুন্ডি একটা শিংওয়ালা, 65,000 টাকা পিস এই তিনটা একসঙ্গে নিলে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা দেখতেছিলাম দুধেরবাড়ী এগ্রোতে অনেক সুন্দর সুন্দর গরু আছে। অন্য খামার থেকে গরু না কিনে আপনার খামার থেকে গরু কেন কিনবো?
আমাদের থেকে গরু নিলে পরে আপনার গরু খুরা রোগে পড়বে না, এই ব্যাপারে একটা নিশ্চয়তা আছে। যেমন আপনি বিভিন্ন ব্যাপারীর থেকে গরু কিনলে সেই গরুগুলো আপনার বাড়িতে এসে খুরা রোগে পড়ে, আর খুরা রোগে যখনই পড়ে তখন আপনার থেকে সঠিকভাবে দুধ পাবেন না। খুরা রোগে যখনই পড়বে তখন আপনার খামারের যে ছোট ছোট বাচ্চাগুলো আছে সেগুলো আপনি বাঁচাইতে পারবেন না। মোটামুটি একটা গরুর জন্য আপনার 3 থেকে 4 লাখ টাকার গরু প্রাণহানি ঘটে। আর এখন খুরা রোগে গরু মৃত্যুবরণ করে। আমরা যখন হোম কোয়ারেন্টাইন করতেছি, এখন আমাদের কুষ্টিয়াতে 4টা গরু রয়েছে, হোম কোয়ারেন্টাইন চলতেছে। আজকে 6 দিন নেওয়া হয়েছে, আরো 10 দিন রাখার পরে 16 দিন পরে ওই গরুগুলা নিয়ে আসবো। এর ভিতর থেকে ওইখানে মরতেও পারে, আবার সঠিকভাবে বাঁচতেও পারে। আমাদের এখানে আগে বাইরের থেকে হোম কোয়ারেন্টাইন করে তারপরে খামারে ঢুকাই। আমাদের থেকে গরু নিলে আপনাকে আর এক্সট্রা হোম কোয়ারেন্টাইন করতে হবে না, আপনি সরাসরি গরু খামারে ঢুকাইতে পারবেন। এটাই হলো সব থেকে প্লাস পয়েন্ট। আর যারা আমাদের ফার্মটা ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ ঢাকা উদ্যান, ঢাকা উদ্যান এসে রিক্সাওয়ালাকে যদি বলেন চন্দ্রিমা মডেল টাউন দুধের বাড়ি গরু ফার্মে যাব, তাহলে রিক্সাওয়ালা অতি সহজে আপনাকে ফার্মে নিয়ে আসবে। আর আমার ফোন নাম্বারটা 01758934533।
না, আপনার নাম্বারটা তো যতবার আপনার নাম লেখা আছে সাথে সাথে মোবাইল নাম্বারটা লেখা আছে, দর্শকরা সেটা পেয়েই গেছেন।
হ্যাঁ জি,
কিন্তু আমরা জানতে চাচ্ছি যে এই ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য আপনার কোনো ছাড় টাড় আছে কিনা?
না, আমরা সবসময় কম রেটে গরু বিক্রি করি, সামান্য লাভে গরু বিক্রি করি।
আবার গরুর নিশ্চয়তা, গ্যারান্টি ওয়ারেন্টি এরকম?
দুধের গরুর গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, এটা আপনার নিজের অভিজ্ঞতা অনুযায়ী সংগ্রহ করতে হয়। আর বকনাগুলা যেগুলা নেবেন সেগুলো অবশ্যই আমাদের এখানে হাই পার্সেন্টের বকনা ছাড়া আমরা কখনোই কালেকশন করি না।
মাশাল্লাহ মাশাল্লাহ। বন্ধুরা, আমাদের রাজীব কায়েস ভাই দেখলেন যে একটা একটা করে তাদের গাভীগুলো, বাছুরগুলো, ষাঁড়গুলো এবং বকনাগুলো অনেক সুন্দর করে তিনি পরিবেশন করলেন, দেখালেন এবং দামেরও ধারণা দিলেন। আমি সবার প্রতি অনুরোধ করবো, যারা আপনারা ঢাকার ভিতরে আছেন তারা সকালে, বিকালে, সন্ধ্যাবেলা, এমনকি রাতের বেলা রাত 8টা 9টার সময় কিন্তু তার খামারে আসা যায়। এসে কিন্তু নিজে দেখবেন এবং প্রয়োজন হলে যারা বোঝে এমন একটা বুঝবান মানুষকে নিয়ে আসবেন, এসে দেখে শুনে নিজের পছন্দ মতো দামাদামি করে তারপরে গরু সংগ্রহ করবেন ইনশাল্লাহ। ঢাকার ভিতরে এটা একটা ভালো জিনিস যে রাজীব ভাই শুরু করেছেন, যে ঢাকার ভিতরে যারা তাদের একটু ইচ্ছা আছে যে একটা ছোট্ট করে গরুর খামার শুরু করবে, আমার মনে হয় তারা রাজীব ভাইয়ের এখানে আসলে, আর রাজীব ভাইয়ের কিন্তু দীর্ঘদিন ধরে এই পেশা আছে বলে তার ভিতরে মানে তথ্যেরও ভান্ডার আছে, তার সাথে বসে গল্প করলে কিন্তু অনেক তথ্য জানা যায়, অনেক ইনফরমেশন জানা যায়। বন্ধুরা, যারা নতুন ভিউয়ার্স হিসেবে দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর কি দেখতে চান আমাকে কমেন্ট করুন। আমি দেখছেন যে আমি কিন্তু বিভিন্ন মানুষের কমেন্টের উত্তর দেওয়া শুরু করেছি, বিভিন্ন মানুষের মানে যারা খামার করতে গিয়ে সমস্যায় পড়েন সেই সমস্যাগুলো সমাধান দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। আমাদের প্রতিবেদন এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। ধান গম পাট দুধ ডিম মাংস পুষ্টি, সবজি ফলমূল আমিষ সৃষ্টি।